আজকে 10 মিনিটে ঝটপট হাতে মেখে লাউ দিয়ে মুসুরির ডালের একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা যখন আপনাদের হাতে সময় একেবারে কম থাকবে অথবা কোথাও থেকে ঘুরে আসলে একেবারে অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে ফেলতে পারবেন। রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। মুসুরির ডালের রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 150 গ্রাম মুসুরির ডাল। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। ডালটাকে এভাবে কচলে কচলে ধুয়ে নেব। ধোয়ার পর জলটা ছেঁকে রেখে দেব সামান্য পরিমাণে একটু জল দিয়ে। দেখুন ডালটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখলাম। এভাবে 10-15 মিনিট ভিজিয়ে রাখলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা আমি মুসুর ডাল দিয়ে করছি, আপনারা চাইলে মুগ ডাল দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি কিছু সবজি। এক টুকরো লাউ নিয়েছি, একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা, আর নিয়েছি কয়েকটা শিম, একটা আলু, একটা টমেটো। এবার সবজিগুলো আমি কেটে নেব। এখানে আমি আমার পছন্দ অনুসারে সবজি নিয়েছি লাউয়ের সাথে। আপনারা চাইলে শিম আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের একটু ভালো লেগে থাকলে নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন লাউয়ের টুকরোটাকে খোসা ছাড়িয়ে হাফ ইঞ্চির থেকে একটু মোটা করে গোল গোল করে পিচ করে নিয়েছি। তারপর এভাবে ডুমু ডুমু করে কেটে নিলাম। আর এখানে নিয়েছি একটা আলু, আলুটাকে ছুলে এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর শিমের দুদিকের সুতোটাকে একটু টেনে ফেলে দিয়ে আমি দু টুকরা করে নিলাম। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার যেহেতু হাতে মেখে করব, আমি সরাসরি কড়াতেই নিয়ে নিচ্ছি ডালগুলো। আপনারা চাইলে আলাদা পাত্রেও মেখে নিতে পারেন। এবার একে একে সমস্ত সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কালারটাকে সুন্দর করার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো না, যে এখানে কাঁচা লঙ্কা যোগ করব। আপনারা চাইলে ঝাল লাল লঙ্কাও দিতে পারেন। এখানে কিন্তু আমি হাফ চা চামচ করে কোনো মশলা দিইনি, অল্প পরিমাণেই মশলা দিয়েছি। এইখানে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা এভাবে সরু করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি। 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালোভাবে হাতে মেখে নেব। এখানে মশলার পরিমাণ কিন্তু একেবারে অল্প পরিমাণে দিতে হবে, কেননা লাউয়ের মধ্যে খুব বেশি একটা মশলা ভালো লাগে না। অল্প পরিমাণে মশলা দিয়ে ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। আবার মশলা একেবারে না দিলেও ফিকে লাগবে, সেদ্ধ সেদ্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো মশলা দিয়ে এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দেব জল। এখানে আমি ঠান্ডা জলই দিচ্ছি। জলের পরিমাণটা যতটা ডাল আর সবজি হবে সেই সবজি আর ডালটা যাতে ডুবে যায় সেই পরিমাণেই দিতে হবে, কেননা লাউয়ের থেকে বা অন্যান্য সবজির থেকেও একটু জল বের হবে। তবে আপনারা কতটা পাতলা করবেন সেই পরিমাণ বুঝে জলটা দিতে পারেন। কেউ পাতলা ডাল ভালোবাসে, আবার কেউ ঘন ডাল ভালোবাসে। আমি এখানে একটু ঘন ডালই রান্না করব, সেজন্য জলের পরিমাণটা এইভাবে দিয়েছি। গ্যাসে বসিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট দেখুন ফুটিয়ে নিয়েছি। মোটামুটি 6-7 মিনিট আমাদের রান্না করে নিতে হবে। মাঝে মাঝে দু একবার এভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে তলায় লেগে না যায়। ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, আবার ঢাকা দিয়ে দিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 2-3 মিনিট ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে দিয়ে ঢেকে মোটামুটি 7-8 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন আমি 7-8 মিনিট রান্না করে নিয়েছি। ডাল সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো একেবারে সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে, তাহলে সবজির স্বাদ বজায় থাকে। দেখুন লাউগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, শিম আলু সবই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটাকেও একেবারে গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে, সেইভাবে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আপনাদের কতটা পাতলা করবেন এই সময়ে চাইলে ফুটন্ত গরম জল যোগ করেও পাতলা করে নিতে পারেন। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। গরম মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকেও আরও একবার মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে রেখেছি। এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু সবজি ডাল একটু চিনি দিতেই হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন।
চিনিটাকেও আরও একবার মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব আর গ্যাসটা অফ করে দেব। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, তবে আমি এখানে আরও একটা ফোড়ন দিচ্ছি, তাতে করে এর স্বাদটা বেড়ে যাবে। দেখুন, একটা তরকা প্যানে নিয়ে নিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা জিরে। যখন জিরে আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। আপনারা চাইলে এখানে রসুন কুচিও ফোড়ন দিতে পারেন, যারা রসুন পেঁয়াজ পছন্দ করেন। আমি এখানে আর রসুন দিচ্ছি না। গ্যাসটা অফ করে দিয়ে আমি এখানে যোগ করে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। এবার মিশিয়ে নেব। যাদের কাছে হিং নেই তারা লঙ্কা আর জিরে ফোড়নটা দিতে পারেন, আর সাথে যদি রসুন পছন্দ করেন রসুনটাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ডালের মধ্যে দিয়েই সাথে সাথে ঢাকা দিয়ে দেব, কোনো নাড়াচাড়া করব না। এভাবে ঢাকা দেওয়া থাকবে 5 থেকে 7 মিনিট। এতে করে গন্ধটা খুব ভালোভাবে ডালের মধ্যে মিশে যাবে। তারপর ঢাকাটা তুলব। ঢাকা তুলে সব কিছু মিশিয়ে নেব। আমি এভাবে ঘন ঘনই করলাম একটু, আপনারা চাইলে আরও পাতলাও করতে পারেন। ঘন পাতলা যেমন পছন্দ করেন সেই পরিমাণ বুঝেই জল যোগ করে দেবেন। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের অল্প সময়ে অল্প উপকরণে হাতে মেখে লাউ দিয়ে মুসুরির ডালের রেসিপি। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ঢাকাটা তোলার সাথে সাথেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, গন্ধেই জিভে জল চলে আসছে। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এটা আপনারা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।